আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সৌদি প্রবাসী, আমরা আছি এখন সৌদি আরবের গুনফুদা ডিস্ট্রিক্টের নিমরা শহরে। দুপুরের খাবার খাবো আজকে। কাস্টমারের বাসায় গিয়েছিলাম আজকে। আমরা কি কেনাব সোফাকে কেনাব বলা হয়। আচ্ছা, কি সোফা সেট আজকে কাস্টমারের বাসায় ফিটিং করলাম সেটা খাবারের পরে আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন আমরা খাবো গাদা। তো গাধা খাওয়ার সময় কি দিয়ে আমরা খাই এবং কে কে আছে সাথে সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। সৌদি আরবের বিভিন্ন খাবার নিয়ে আপনাদের মাঝে সবসময় ভিডিও দিয়ে থাকি এবং সৌদি আরবের গ্রাম অঞ্চল সবকিছু আপনাদের মাঝে শেয়ার করি। আর আজকে সৌদি আরবের যে খাবারটা সেটা হচ্ছে মেহেন্দি। মেহেন্দি হচ্ছে সৌদি আরবের সবচেয়ে ফেমাস একটি খাবার। যে কোনো বিয়ের অনুষ্ঠান কিংবা যে কোনো অনুষ্ঠানেই তাদের এই খাবারটা কিন্তু চাই চাই। আর এই মেহেন্দি হয় বেশিরভাগ ছাগল দিয়ে কিংবা উট দিয়ে, ছাগলের মাংস, দুম্বার মাংস দিয়ে হয়। তো আজকে আমরা সৌদিদের স্টাইলে একটা হোটেলে গিয়ে, রেস্টুরেন্টে, যেটা সৌদি আরবে বলা হয় মাতাম, সেই মাতামে বসে আমরা খাবার খাবো। তো চলেন আপনারা সবাই সাথে থাকবেন, দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, আমরা আজকে অর্ডার করেছিলাম 4 নফর, 4 নফরের মেহেন্দি কেমন হয় দেখেন। আমরা মানুষ কিন্তু ছিলাম 6 জন, তো আমরা ভাবলাম 4 নফরের মেহেন্দি দিয়ে হয়ে যাবে, 4 জনের আর কি। নফর মানে হচ্ছে 4 জন। এই যে দেখেন ছাগলের একটা মাথাও কিন্তু দিছে, দাঁতগুলো একটু কালো কালো। চলেন দেখা যাক। আনোয়ার, আনোয়ার তুই খাবি এটা? এটা হচ্ছে কান, এই যে আমার হাতে এটা হচ্ছে কান, কান।
আর এই দেখুন,
আর এই যে দাঁত দেখছেন, দাঁত
এই দেখেন কিভাবে খাইতেছে।
يا مدير ما في اسعار.
ওই টাইপের ওরা চিন্তা করে এইভাবে।
এর এই পাশে, এই পাশে হচ্ছে এরকম।
দাঁত আছে, দাঁত, এই দেখেন দাঁত, এই দেখেন দাঁত সহ, এই দেখেন, এটা হচ্ছে মেহেন্দি।
বাইরে তুই খা ভাই, দাঁতও আছে ভাই, দাঁতও আছে। এটা হচ্ছে বুড়িটা ছাগলের, বুঝছেন? এই যে এটা যদি না দেয়, এটা যদি না দেয় তাহলে তো সৌদিরা খুব জ্বালান।
আমরা ভিডিও করেন না।
এই যে দেখেন, এটা হচ্ছে বুড়িটা, এটা দিবি, এটা লাজিম।
100.
আনোয়ার খাবড়াটা এটা আনার জন্য নেওয়া হয়েছে, বুঝছেন? আজকে আমরা যেটা খাইতেছি এটা হচ্ছে মেহেন্দি।
الان مشغول اكل، ما في قرقير.
হ্যাঁ দেখছেন, এটা ওই যে দাঁত দেখেন, ভিতরে দাঁত, দাঁত ব্রাশ করছে নি ভাই, এটা দাঁতের ডাক্তারের কাছে নিতে হবে, যে ভিতরে ইয়া জমে গেছে।
هو ما في اكل. فكري.
ও দেখছেন কালো কালো ইয়া জমে গেছে। এটা আনোয়ার লাজিম শিল মুস্তাশফা হাদা।
شوف اكل اكل مخ هنا يجيك بعدين انت تفكير 100%. هنا مخ، شوف هنا هنا يجي هنا. لا انا مخ.
দেখেন আনোয়ারে ওই যে একটা লই বই রয়েছে।
لها موت. كسوري، هذا كسوري، كسوري البطن هذا موت.
এই যে দেখেন বন্ধুরা, এই মাথাটা পড়ছে আমার ভাগে, বুঝছেন? এখন এটা দিছে আমারে খাইতে। এই যে দেখেন আমি খাইতেছি, এই সেই মজা কিন্তু, সেই মজা। এই চোখটা মনে হয় আনোয়ারে খাই ফেলছে, বুঝছেন?
هذا موت.
এরা আবার ওই যে চোখ এগুলো খুব পছন্দ করে, চোখ জিহ্বা এরা এটি পছন্দ করে। আর এই যে বুড়িটা দেখছেন, এই বুড়িটা দিছে পেঁচাইয়া,
সিদ্ধ করা
সিদ্ধ করা বাস। এই যে দেখছেন পেঁচানো, এই যে আমি পেঁচটা বলতেছি, এই যে দেখেন, হ্যাঁ এটা এই যে এটা হইতেছে গন্ধ, গোবর গন্ধ আসে।
খান খান।
বললা গোবর গন্ধ আসে দাদা, দেখেন এই যে রিহা শু, রিহা শু। আমি তো অর্ধেক খাইছি, কিন্তু একটা একটা গন্ধ হইতেছে, গোবরের গন্ধ, মানে বলার মতন না। এরা পরিষ্কার করে না তো। এই যে দেখেন কত খানা ফালানি গেছে, দেখছেন? এইটাই হচ্ছে সমস্যা।
هذا اثنين لحاله.
আর এটাও কিন্তু আমি খাইতে পারিনি, খালি একটু একটু খাইছি এদিক থেকে। দেখেন, তবে এটা দাঁত ব্রাশ করে নাই মনে হয়, এটা দাঁত ব্রাশ করতো না। বুঝছেন? এই যে দেখেন দাঁতগুলো দেখেন কত ময়লা।
ওই যে ব্রাশ করে দিন, নিয়ে যায় ব্রাশ করে আবার ছাড়ি দিই।
এটা অবশ্য এই যে এই সামনের দাঁতগুলো দেখেন একদম কালো, একবারে কালো। আর এই ভিতরের দাঁতগুলো দেখেন একবারে যে আমরা বলি বা গ্রাম অঞ্চলের ভাষায় বলি জারালি, জারালি পড়ে গেছে মনে হয়। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে ময়লা হয়ে গেছে। এটি ওয়াশ করার দরকার ছিল, জব করার আগে ওয়াশ করার দরকার ছিল দাঁতগুলো।
ব্রাশ করা দরকার ছিল, ইয়ে দিয়ে আছে সেন্সিটিভ ইয়ে আছে না
ওই যে খাইয়া দেখেন আনোয়ারা কিভাবে শুইছে। আর মেহেন্দির দোকানগুলো এরকমই থাকে। এই যে দেখেন এইদিকে বসার ব্যবস্থাগুলো, এখানে চেয়ার টেবিল থাকে না মেহেন্দির দোকানে, বুঝছেন? আর ইয়েতে এগুলো কিন্তু একটু দেরি হলে খাবারও পাওয়া যায় না, অল্প সময়ের জন্য হয় এগুলো।
لله رب.
এই যে বন্ধুরা, এই যে দেখেন আজকে সকালে আমরা এই সোফাটা ফিটিং করছি কাস্টমারের বাসায়। এই মডেলটা, ডিজাইনটা কত সুন্দর এবং ফিটিং করার পরে দেখেন রুমটাকে কেমন লাগতেছে। আমরা কিন্তু টি টেবিলগুলো খুব সুন্দরভাবে সাজাই দিতেছি। আর পর্দাটা ছিল পুরনো, পর্দাটা কিন্তু চেঞ্জ করে নাই। কালারটাও ছিল খুব সুন্দর, বড় আছে নিচে যেই বড় আছে মেগানোর যে কালারটাও কিন্তু সুন্দর। তবে আমি বলছিলাম যে কালো কালার নিলে হয়তো এই টি টেবিলটার সাথে খুব সুন্দর হতো, তবে না, সোফাটা আগে বানানো হয়েছে আর টি টেবিলগুলো পরে কিনা হয়েছে, একই কালারের পাওয়া যায় না সেই জন্য। তবে খুব সুন্দর কিন্তু হয়েছে রুমটা, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের দোকান থেকে প্রায় অনেকটাই দূরে আমরা আইসা এটা ফিটিং করছি, আমি আর দাদা ছিলাম আজকে। তো এই সোফাটা ফিটিং করার পরেই আমাদের খাবার দাবারের সিস্টেম ছিল, সেজন্য আমরা খুব তাড়াহুড়া করে এখান থেকে চলে গিয়েছিলাম, সেজন্য হয়তো ভিডিওটা সম্পূর্ণভাবে করা হয়নি। তো কেমন ছিল আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দোকানের এই যে সোফাটা, এই সোফাটা আমরা কালকে ডেলিভারি দিব, কালকে ডেলিভারি দিব। এই সোফাটা কেমন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি সুন্দর হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটা বিক্রি হয়ে গেছে, আমরা কাস্টমারের বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে আসবো, কারণ এখানে দিয়ে আসতে হয়, কাস্টমার কিন্তু নিয়ে যায় না। যে কোনো মাল বিক্রি হবে কিংবা আমরা বানাবো তফসিল যেগুলো, সেগুলো কিন্তু আমাদের ফিটিং করে দিয়ে আসতে হয়। তো আমাদের সোফা সেটের কাজ কেমন হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আজকের খাবার দাবার কেমন ছিল তাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা।